নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয়টা হলো মেষ লগ্নের জাতক জাতিকাদের কুণ্ডলিতে শুক্র যদি মীন রাশিতে থাকে, অর্থাৎ দ্বিতীয়াধিপতি যদি দ্বাদশে থাকে, তাহলেও সেই ব্যক্তি ধনবান হবে, যথেষ্ট ধন ইনকাম করতে পারবে। ডিটেলসে বলবো, ভিডিওটাকে বিনা স্কিপ করে ধৈর্য সহকারে যারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশনটা পাবেন, নচেত কিন্তু নয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আগে জানুন যে আপনার মেষ লগ্ন আপনি বুঝবেন কি করে। আপনি একটা সাধারণ মানুষ, আপনার জন্মছক থাকলে দেখুন, যদি প্রথম ঘর ফার্স্ট হাউসে, একদম উত্তর দিকের ঘরটা, সেখানে যদি লং বা লগ্ন লেখা থাকে, সেটা হচ্ছে আপনার মেষ লগ্নটা জানতে হবে। মেষ। এবার যদি আপনার ইংরেজিতে জন্মছক হয়ে থাকে, তাহলে ফার্স্ট হাউসে যদি ASC ascendant লেখা থাকে, হ্যাঁ, মেষ রাশির ঘরে, তাহলে আপনার মেষ লগ্ন বলে বুঝবেন। এবারে মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়াধিপতিকে স্বয়ং শুক্রদেব, তাহলে দ্বিতীয়াধিপতি যদি মীন রাশিতে অর্থাৎ দ্বাদশে যদি থাকে, তাহলে মেষ লগ্ন সাপেক্ষে অর্থাৎ কালপুরুষ রাশি চক্র অনুযায়ী মীন রাশির ঘরেই শুক্রদেব উচ্চস্থ হয়, ঠিক আছে। তাহলে মেষ লগ্ন সাপেক্ষে যখন আপনি দেখবেন দ্বিতীয়াধিপতি দ্বাদশে মীন রাশির ঘরে বসে রয়েছে, শুক্রদেব মীন রাশিতে উচ্চস্থ হয়, সুতরাং সেই ব্যক্তি ধনবান হবে, এতে কোনো সন্দেহ নেই। এটা আমি বলছি না, এটা কে বলছে? ভাবার্থ রত্নাকর শ্লোক নাম্বার 7-এ পরাশর মুনি বলেছেন। আমি শ্লোকটা সংস্কৃত শ্লোক দুবার পড়ে শোনাবো, আপনারা মন দিয়ে শুনতে পারেন বা লিখে নিতে পারেন। মেষে জাতস্য ধনপো ব্যস্থপি কবিশুভ্য ইতক্ষে তু জাতস্য ব্যস্ত ধনপো অশুভ। দেখুন কোন ক্ষেত্রে শুভ ধনপতি, কোন ক্ষেত্রে অশুভ সেটা কিন্তু বলে দিচ্ছে। মেষে জাতস্য ধনপো ব্যস্থপি কবিশুভ্য ইতক্ষে তু জাতস্য ব্যস্ত ধনপো অশুভ। দেখুন বলতে চাইছি এটা শুধুমাত্র মেষ লগ্নের জন্যই অ্যাপ্লিকেবল। মেষ লগ্ন বাদ দিয়ে যে কোনো লগ্নের দ্বিতীয়াধিপতি যদি দ্বাদশে থাকে তাহলে এই ফল ফলবে না। হ্যাঁ, এবার যদি কারো দ্বিতীয়াধিপতি বা হ্যাঁ মানে শুক্র যদি দ্বাদশে থাকে, তাহলে যে কোনো লগ্ন সাপেক্ষে জেনে রাখবেন, শুক্র যদি তার দ্বাদশে থাকে তাহলে দ্বাদশে বসার কারণে তার কারকত্বে হানি হবে না, কিন্তু সে যে দ্বাদশে বসে রয়েছে সে দ্বাদশ রিলেটেড রেজাল্ট আপনাকে দেবে, অর্থাৎ দ্বাদশ ভাবটা অনুযায়ী তাকে রেজাল্ট দেবে, কিন্তু নিজের কারকত্বের সঙ্গে কোনো আপোষ করবে না। বোঝাতে পারলাম? আরও ডিটেলসে বোঝাচ্ছি। ধরে নিন এই যে মেষ লগ্নের সাপেক্ষে দ্বিতীয়াধিপতি দ্বাদশে উচ্চস্থ ফল দেবে, সে ধনবান, সেটা শুধুমাত্র মেষ লগ্নের জন্যই, মেষ লগ্নের যারা জাতক জাতিকারা। ধরে নিন কারো যদি বৃষ লগ্ন হয়, তাহলে বৃষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়াধিপতিকে, কারণ মিথুন রাশির অধিপতি বুধ, তাহলে বৃষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়াধিপতি বুধ, সে কিন্তু কালপুরুষ রাশিচক্রে জোডিয়াক সাইনে কিন্তু মীন রাশির ঘরে নিচস্থ হয় হয়তো। তাহলে সুতরাং যে বৃষলগ্ন সাপেক্ষে দ্বিতীয়াধিপতি বুধ, সে যদি মেষের ঘরে থাকে তাহলে বুধের মিত্র নয়, বুধের মিত্র কখনো মঙ্গল নয়, মেষ রাশির ঘরে বুধ ভালো রেজাল্ট দেবে না। সুতরাং হয়ে গেল বৃষলগ্ন সাপেক্ষে দ্বিতীয়াধিপতি দ্বাদশে, সেই ফল দিতে পারবে না। এবার দেখা যাক মিথুন লগ্ন। মিথুন লগ্ন সাপেক্ষে যদি দ্বিতীয়াধিপতি চন্দ্র, আমরা জানি সেই চন্দ্র বৃষ রাশির ঘরে 3 ডিগ্রি পর্যন্ত উচ্চস্থ হয়, তাহলে মিথুন লগ্ন সাপেক্ষে দ্বিতীয়াধিপতি চন্দ্র যদি মিথুনের দ্বাদশে অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকে তাহলেও কিন্তু চন্দ্র সেই মেষের মতন, মেষে যেমন দ্বিতীয়াধিপতি শুক্র দ্বাদশে বসে আছে সেরকম ফল দেবে না। তার কারণ কেন? কারণ চন্দ্র কখনো কালপুরুষ রাশিচক্রের দ্বাদশভাবে অর্থাৎ মীন রাশিতে উচ্চস্থ হয় না। বোঝাতে পারলাম? শুধুমাত্র মেষের লোকেরাই এটা লাকি যে মেষের দ্বিতীয়াধিপতি, আমরা ন্যাচারাল কি জানি, দ্বিতীয় ভাবের সঙ্গে দ্বাদশ ভাব অ্যাটাচমেন্ট করলে সেই ব্যক্তির ধনহানি হয়, কিন্তু মেষ লগ্নের সাপেক্ষে দ্বিতীয়াধিপতি শুক্র যদি মীন রাশিতে থাকে তাহলে সেই ব্যক্তি ধনবান হবে বা তার কখনো জীবনে আর্থিক সমস্যা আসবে না, যদি না কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্সে থাকে। আর একটা উদাহরণ দিই, ধরে নিন কারো যদি বৃষ লগ্ন হয়, ঠিক আছে, ভালো করে শুনবেন কথাগুলি, যদি বৃষ লগ্ন হয় তাহলে লগ্নাধিপতিকে শুক্র, তাহলে সেই লগ্নাধিপতি ধরে নিন লগ্ন সাপেক্ষে দ্বাদশে মেষ রাশির ঘরে বসে রয়েছে। আবার বুঝুন, শুক্র মেষ রাশির ঘরে ভালো ফল দেবে না। তার কারণ কেন দেবে না? কারণ মেষ রাশির ঘরটা হচ্ছে মঙ্গলের ঘর, মঙ্গলের সাথে শুক্রের ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নয়। কিন্তু যেহেতু লগ্নাধিপতি এবং কালপুরুষ রাশিচক্রের দ্বাদশ ঘরে অর্থাৎ মীন রাশির ঘরে শুক্রদেব উচ্চস্থ হয়, সুতরাং দ্বাদশ ঘরগুলিতে যে কোনো লগ্নের দ্বাদশ ঘরে শুক্র বসে থাকলে শুক্রের যে কারকত্ব, তার যে ক্যারেক্টার, হ্যাঁ, সে যে ফল দেবে তার তাতে কমিয়ে আসবে না, সে নেগেটিভ ফলটা দ্বাদশের হয়ে দেবে। অর্থাৎ মেষ এই বৃষ লগ্নের জাতক জাতিকাদের যদি লগ্নপতি শুক্র দ্বাদশ অর্থাৎ মেষের ঘরে থাকে, শুক্রের কারকত্বে ড্যামেজ হবে না, সে ওই মেষ রাশির মঙ্গল কোথায় আছে সেই অনুযায়ী কিন্তু সেই অনুপাতে, বা শুক্র কোন নক্ষত্রে আছে তার নক্ষত্রাধিপতি কোথায় বসে রয়েছে সেই অনুযায়ী কিন্তু সে নেগেটিভ ফলাফল দেবে। নেগেটিভ কেন দেবে? কেন যেহেতু দ্বাদশ ঘর, দ্বাদশ ঘরে তো আপনাকে ব্যয় স্থান, লগ্নের ব্যয়, সুতরাং সেখানে তাকে সেই নেগেটিভ ফলাফলটা দিতেই হবে, কিন্তু নিজের কারকত্বের সঙ্গে সে আপোষ করবে না। আশা করি ভিডিওটা আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটা যদি বুঝে থাকেন, ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন হবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো রকমের কোনো পুষ্টি বিচার বিশ্লেষণ করাতে হয় বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা Whatsapp করে যোগাযোগ করতে পারেন, অতি অবশ্যই পেয়েবল। আমার নাম্বারটা হলো 8697429744। আরেকবার বলছি 9619396844। এটা হচ্ছে আমার কলিং নাম্বার। আর Whatsapp নাম্বারটা হচ্ছে 9619396811। আরেকবার বলছি, 9619396811। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনার থাকতেই হবে। হরে কৃষ্ণ।